নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে তবে নজর রাখবো খবরে। কুলটি পৌরসভার বড় কার্যালয়ের রাস্তা সংস্কারের দাবিতে কুলটি ব্লক কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়। স্থানীয়দের অভিযোগ, কুলটি মিউনিসিপ্যালিটি রোড দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে, অথচ পূর্বে স্মারকলিপি দিলেও কোনো কার্যকারী পদক্ষেপ নেওয়া হয়নি।
না না, ভুল করছেন, এটা কার্যকর্ম নয়। আপনাদের আঙ্গুল তুলে দেখিয়ে দিচ্ছি যে এখানে রাস্তা খারাপ আছে। উত্তরটা শুনুন।
কুলটি পৌরসভার কুলটি বড় কার্যালয়ে বৃহস্পতিবার রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়। কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে অভিযোগ, কুলটি মিউনিসিপ্যালিটি রোড, যা এলাকার প্রধান রাস্তা, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তা সংস্কারের জন্য এর আগেও স্মারকলিপি প্রদান করা হয়েছিল, তবে কার্যকরী উদ্যোগের পরিবর্তে শুধুমাত্র আশ্বাসই পেয়েছে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ চলাকালে কুলটি বড় কার্যালয়ে প্রবেশের সময় কুলটি ৮ নম্বর ও ৯ নম্বর বড় চেয়ারম্যান রবিলাল টুডু এবং চৈতন্য মাঝিকে বিক্ষোভের মুখে পড়তে হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ পৌঁছায়।
সূচিতে আজকে রয়েছে, আপনারা জানেন যে এটা মোটামুটি প্রায় আজ এক বছর আগে আপনাদের এই সামনে আমরা এই মিউনিসিপ্যালিটি রোডটা নিয়ে একবার ঘেরাও করেছিলাম, রাস্তা অবরোধও করেছিলাম। আমরা গাড্ডাগুলোতে বর্ষার জল জমে যাওয়া গাড্ডাগুলোতে মাছ চাষ করেও ছিলাম। তো আজ এটা প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো। তো এই রাস্তাটার কিন্তু মেরামত বা তৈরির কোনো আমরা মিউনিসিপ্যালিটি হোক, বড় অফিস হোক বা কর্পোরেশনের আন্ডার থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। দুঃখের বিষয় হলো যে এই রাস্তাটা খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে, এটা সকলেই দেখছেন। সকলের যাতায়াতের জন্য খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
ঢুকতে বলে না মানে একদম অসভ্য ভাষায় কথা বলছে, আর যে কথাগুলো এখানে কোনো যুক্তি নেই সেই কথাগুলো বলছে। আচ্ছা বলুন তো, আমরা কি নিয়ে আসবো, কি করব, এই কথাটা ওদের বলার এখানে কোনো প্রসঙ্গ আছে? আমরা নিজের মোটরসাইকেল নিয়ে এসে এখানে দাঁড় করালাম, ওদের চোখের সামনে বলছি। ওরা বলছে যে আমরা চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা চার চাকা নিয়ে এসেছি, ওরা দেখলো তো। আর দ্বিতীয় কথা, ওই যে রাস্তাটার ব্যাপারে ওরা বলছে, সেই রাস্তাটার ব্যাপারে ওরা জিজ্ঞাসা করুক আমাদেরকে, আমাদেরকে থ্রেট করছে। থ্রেট করার কে মশাই? আর দ্বিতীয় কথা, এইভাবে কি গেট জাম্প করার কথা বটে?
আপনি এলেন, আপনি এলেন, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো।
এটা সরকারি দপ্তরের। একদম ঘিরে বিক্ষোভ, একদম অসভ্য ভাষায় কথা বলছে, যে কথাগুলো বলা উচিত নয় কোনোদিন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে বৃহস্পতিবার স্থানীয়রা রাস্তার ধুলো সমস্যার প্রতিবাদে ছাই বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ দেখান। তারা দাবি করেন, দৈনন্দিন ভারী গাড়ি চলাচলে ধুলোর পরিমাণ বেড়ে যাওয়ায় তাদের জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে এবং দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড় বাইপাসের ৬০ নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে চলতে থাকা রাস্তার ধুলোর সমস্যার কারণে বিক্ষোভ দেখায়। তারা রাস্তা অবরোধ না করে শুধুমাত্র ছাই বোঝায় গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিনই ১০ চাকা, ১৬ চাকা এবং ১২ চাকার বিভিন্ন ডাম্পার ওই সড়ক দিয়ে চলাচল করছে, যার ফলে রাস্তার ধুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে অনেক। তারা জানান, এই অতিরিক্ত ধুলোর কারণে এলাকাবাসীরা স্বাভাবিক জীবনযাত্রা চালাতে অক্ষম হচ্ছেন। এছাড়াও সড়কটি দিয়ে চলাচলকারী পথচারীদের জন্য দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। তাদের দাবি, দ্রুত সড়কটির ওপর জল দেওয়ার ব্যবস্থা চালু করা হোক, যাতে ধুলোর পরিমাণ কমে এবং পরিবেশের অবস্থা উন্নত হয়।
বিক্ষোভটা আমাদের বিশেষ করে হচ্ছে আজকে যা রাস্তা যা দুর্দশা এবং যে অবস্থা আমাদের এখন রাস্তার যে অবস্থা হয়ে যাচ্ছে, তাতে বাচ্চাদের শরীর সুস্থ থাকাতে অসুস্থতা বেশি হয়ে যাবে। তাই আমরা প্রশাসনকে একটা আবেদন করছি বা গাড়ির মালিকদের আবেদন করছি যেন এই জিনিসগুলোকে লক্ষ্য রাখলে আমাদের পরিবেশ, আমাদের ছেলে মেয়ে, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে সুস্থ থাকবে।
গাড়ি আটকানোর কারণ হচ্ছে এই রাস্তার মধ্যে যত ছাই পড়ছে যে পাবলিকের খুব অসুবিধা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে, মুখে ঢাকা দিয়ে যেতে হচ্ছে, এমন অবস্থা, একদম রাস্তা দেখা যাচ্ছে না। এটা তো ব্যবস্থা করতে হবে কিছু। ডেভেলপের কাজ হচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যেরকম আমরা চাইছি দু টাইম জল দেখ, যাতে ছাইটা না ওড়ে, ডাস্টটা না ওড়ে।
গাড়ি কোনো রাফ গাড়ি চালাচ্ছে, প্লাস এরকম ধুলাতে দেখতে হয় না। আজ কালকে যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার হাতে লেগেছে, আমার বয়সটা আছে, বুঝলেন তো, ফ্যামিলি মানুষ বটি, কিন্তু এই যে ফ্যামিলি ইয়ারটা যেটা হচ্ছে কেন, মানুষ তো দেখতে পাচ্ছে, সবাই খারাপ হয়েছে বলুন।
হ্যাঁ, প্রচুর অসুবিধা হচ্ছে, পলিউশন তো বেশিই হচ্ছে এবং ধুলো ডাস্টের জন্য আমাদের নিজেদের অ্যালার্জি সমস্যাগুলো বেড়ে যাচ্ছে, কিন্তু উপায় তো কিছু করছে না এখানের প্রশাসন। তার কিছু বলার নেই আমাদের। যদি করা সম্ভব হয় আপনারা একটু চেষ্টা করুন।
কোথা থেকে লোড হয় এই ছাই, আর কোথায় খালি করা হয়?
আজকে কি কারণে আটকে রেখেছে তোমাদের? হ্যাঁ, কি বলছে এখানকার লোক, কি বলছে স্থানীয় বাসিন্দা?
তারা কি যেতে দেবে না বলছে, কি বলছে?
কতক্ষণ থেকে আটকে রেখেছে তোমাদেরকে?
অসুবিধা হচ্ছে বলতে জলের প্রবলেম নেই কিছু, ট্যাঙ্কিটা জল ভরা হচ্ছে।
কি চাইছে তারা, কি চাইছে?
তারা চাইছে যে পুরো রাস্তা জল উঠছে, এনএইচ এর উপর দিয়ে অনেক তো গাড়ি ছুটছে, তার জন্য হচ্ছে আমাদের কিছু ট্রায়াসের গাড়ি আসছে, রাস্তা প্রচণ্ড প্রচণ্ড ধুলো উঠছে। এবার থেকে আমরা সমস্ত জলের অ্যারেঞ্জমেন্ট করছি, 3 টাইম জলের ব্যবস্থা করছি, জলে কোনো অসুবিধা হবে না।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলে শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি জানান, ফুটবল খেলা শুধু শরীরচর্চার মাধ্যম নয়, এটি যুব সমাজের একতা ও মনুষ্যত্বের প্রতীক।
আসানসোলে শুরু হলো Narendra cup football tournament. Chicago বক্তৃতার ঐতিহাসিক দিনে আসানসোল সাংগঠনিক জেলার ধাদকা পলিটেকনিক ময়দানে শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুকান্ত মজুমদার জানান, ফুটবল খেলা শুধু শরীর চর্চার একটি মাধ্যম নয়, এটি যুব সমাজের মনুষ্যত্ব ঐক্যের প্রতীক। এই ধরনের টুর্নামেন্টগুলো যুবকদের মধ্যে একতা, সৌহার্দ্য ও কর্মস্পৃহা বৃদ্ধি করতে সাহায্য করে। তিনি আরও জানান, আমাদের লক্ষ্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভাবান ফুটবল খেলোয়াড়দের উঠে আসা এবং তাদের আন্তর্জাতিক মঞ্চ তুলে ধরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, খেলার প্রতি আগ্রহী দর্শক এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা।
স্বামী বিবেকানন্দ এই আজকের দিনে 1893 সালে শিকাগোর মাটিতে তিনি ভারতবর্ষের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা তুলে ধরেছিলেন এবং গোটা বিশ্বকে পথ দেখিয়েছিলেন যে কিভাবে গোটা বিশ্ব হানাহানি মারামারি বন্ধ করে একসাথে এক পথে চলতে পারে। সেই জন্য এই দিনটিকে স্মরণ করে আজকে আমরা এই নরেন্দ্র কাপ এখানে শুরু করতে চলেছি। প্রায় 16টি টিম, তাই তো? প্রায় নয়, 16টি টিমই অংশ, 24 হয়েছে, 24 টিমস তারা এখানে পার্টিসিপেট করবে। 17 তারিখের ফাইনাল হবে, সেমিফাইনাল এবং ফাইনাল হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।